আহা, ওরে মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গানা ওরে মাঝি ভায়া যায় রে, ও মাঝি ভায়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গানা ওরে মাঝি ভায়া যায় রে। আজ আমার বেন্ডা কাঠের নৌকারে খানি, মাঝখানে তার গুড়া। ও কি হাই রে, বেন্না কাঠের নৌকারে খানি, মাঝখানে তার গুড়া। ও কি হাই রে, আগার মাঝি পাশাই গেলে, আগার মাঝি পাশাই গেলে নায়ের গোলই পরে খোয়ারে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গানা ওরে মাঝি বায়া যাও রে। তুমি বিদ্যা শিক্ষা না জানিয়া আগে করছ বিয়া, হাই রে, তুমি বিদ্যা শিক্ষা না করিয়া আগে করছো বিয়া, নিজ হাতে গোলাম হইয়া, নিজ বেনে গোলাম হইয়া তোমার গাইটের টাকা দিয়া রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। বিদেশে বিপকে যারো বেটা মারা যায়, ও কি হায় রে। বিদেশে বিপকে যারো বেটা মারা যায়, ও কি হায় রে। পাড়ার লোকে না জানিতে, দেশের লোকে না জানিতে খবর আগে জানে মায় রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।